এসএসসি জিডির দু রকম সিস্টেম হবে, একটা 170 সেন্টিমিটার, 165 সেন্টিমিটার, কলমে লেখাই থাকবে তো 165 centimetre only for RPF, only for RPF। যাদের হাইট আছে 165 তারা এর জন্য আবেদন করতে পারবে, 170 অল। তাহলে কারোর মনে কষ্ট দেওয়া হবে না, কারোর মনে কষ্ট দেওয়া হবে না। এইটুকু যদি ইনপুট করে দেয় তাহলে তো কোনো প্রশ্ন আসে না। অথচ নোটিফিকেশন জয়েন কথায় আছে কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। তা সত্যি কথা বলতে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এই কথাটা অনেকের জন্য প্রযোজ্য হয়ে যাচ্ছে। 165, 166, 167, 168 এই হাইট নিয়ে আরপিএফ কনস্টেবলে ট্রান্সফার করেছে, তার কারণ তারা জানে আমাদের উচ্চতায় আমাদের এই পরীক্ষা ছাড়া আমাদের কাছে কোনো অপশন নেই। এখন যদি হঠাৎ করে কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 1 বছর প্রস্তুতি নিচ্ছে, হঠাৎ করে যদি বলে যে উচ্চতা এখন 170 সেন্টিমিটার, তাহলে যেসব ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা না, মেয়েদের কোনো প্রবলেম হয়নি এখানে, ছেলেদের কথা, যেসব ছেলেরা 170 সেন্টিমিটার থেকে 165 সেন্টিমিটার মধ্যে আছে, তারা কোন এক্সামের জন্য এবার নিজেকে তৈরি করবে? কারণ তাদের তো একটাই লক্ষ্য ছিল সেনার কাজ করা। তাদের উচ্চতা, উচ্চতা বলো উচ্চতা, আমি একজন কি উচ্চতা নিয়ে এসেছি? ভগবান গিফটে, আল্লাহ গিফটে। এখন এই উচ্চতা আমাদের হাতে থাকে না। এই উচ্চতার পরিপ্রেক্ষিতে আমরা অনেকেই ইচ্ছা থাকলেও আর্মি কিংবা এসএসসি জিডিতে কোনো পরীক্ষা আমরা বসতে পারি না, কারণ আমরা জানি উচ্চতা আমাদের হবে না। এখন আরপিএফ এর যখন উচ্চতা কম, কেউ কোনো অভিযোগ, কেউ কোনো আন্দোলন করিনি, হঠাৎ করে সরকারের এহেন সিদ্ধান্ত, একবারও কি সরকার কিংবা আরআরবি বোর্ড একবারের জন্য ভাবিনি যে আমি যে এই উচ্চতা 5 সেন্টিমিটার বাড়িয়ে দিচ্ছি, এই 5 সেন্টিমিটারের মধ্যে যদি অল ওভার ইন্ডিয়াতে 10 লাখ স্টুডেন্ট আরপিএফ এর জন্য প্রস্তুতি নিয়ে থাকে বা নিচ্ছে, তাদের জীবনটা অন্ধকারে আমি ঠেলে দিচ্ছি, তাদের জীবনটাকে বরবাদ করে দিচ্ছি। কেন? চলো, আরপিএফ ভর্তি 2025 এসএসসি জিডির সাথে নেবে, তার মানে নভেম্বরে ফর্ম বেরিয়ে আসছে। যেহেতু নভেম্বরে অফিসিয়াল নোটিফিকেশন ছিল, নভেম্বরের এসএসসি জিডির ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে 2026-এর জন্য। অলরেডি সেখানে ভ্যাকান্সি 70,000। এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে ভ্যাকান্সি কত হবে, কিভাবে পড়াশোনা করতে হবে, কিভাবে তুমি ভালো স্কোর করতে পারবে। হঠাৎ করে আরপিএফ কে ওর মধ্যে ঠেসে দিয়েছে। এখন আরপিএফ ঠেসে দিয়েছে, এতে কোনো দুঃখ নেই। এসএসসি জিডির মাধ্যমে যদি আরপিএফ এর এক্সাম হয়, এতে আমিও বলছি স্টুডেন্টদের সুবিধা, কিন্তু যে জায়গাটা অসুবিধা করে দিয়েছে, যে জায়গাটায় 10 লাখ স্টুডেন্টের অন্তত মন কেড়ে নিয়েছে। আমি যদি নর্মালি ধরি 10 লাখ, তাদের স্বপ্নকে সারা জীবনের জন্য নষ্ট করে দিয়েছে। এটা কখনো আমাদের রেলমন্ত্রী তথা সরকারের কখনো উচিত হয়নি। চলো বিশদে যদি জানি এর বিষয়ে, দেখো আগের যে ছিল বয়সীমা দেখো 18 থেকে 25, এটা যখন আরপিএফ আরআরবি বোর্ডের মাধ্যমে এক্সাম হতো, বয়স 18 থেকে 25, বলো 18 থেকে 23। এখন এসএসসি, আমরা তো জানি এসএসসিতে আসা মানেই বয়স তো 18 থেকে 23, তার বেশি দেবে না। এবার যে এসসি এসটি ওবিসি এই পরিপ্রেক্ষিতে সাবসিডি পাবে। এবার ধরো একটা ছেলে, সে এসসি, তার এজ হলো 29, এবার সে লাস্টবার বসবে, এবার সে লাস্টবার অ্যাটেম্প দেবে, সে স্বপ্ন দেখছে। হঠাৎ করে সে যদি জানতে পারে সে পরীক্ষায় বসার আগেই সে রিজেক্ট হয়ে গিয়েছে, তাহলে এতদিন যে তার যে মেহনত, তার যে পরিশ্রম কোথায় চলে গিয়েছে? বেকার। তার কারণ 23 থেকে 5 যদি সাবসিডি দেয়, বয়সের সাবসিডি 28, কত বয়স 29, ও তো অটোমেটিক বেরিয়ে গিয়েছে। যেখানে বয়স নিয়ে মারামারি হয়, বয়সের সাবসিডি নিয়ে আন্দোলন হয়, সেখানে দেখা যাচ্ছে বয়স বাড়ানো নিয়ে কথা হয়, সেখানে অলরেডি 2 বছর কমে যাচ্ছে। আর এই 2 বছর কমে যাওয়ার জন্য অলরেডি প্রচুর স্টুডেন্ট ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। আমি সাবসিডির পরিপ্রেক্ষিতেও বলে দিচ্ছি, উচ্চতা 165 সেন্টিমিটার আগে ছিল, ছেলেদের এখন 170 সেন্টিমিটার। এই যে 170 সেন্টিমিটার, তুমি বলো 5 সেন্টিমিটার, এই যে 5 সেন্টিমিটার অল ওভার ইন্ডিয়ায় যাদের হাইট, যারা স্বপ্ন দেখেছে চাকরি করবে, ফোর্সের চাকরি, হঠাৎ করে তারা যদি দেখে যে তাদের কাছে সারা জীবনের জন্য এই দরজাটা বন্ধ করে দিয়েছে সরকার, একবারও কি সরকারে ভাবা উচিত ছিল না? একবারও কি আমাদের রেলমন্ত্রী ভাবা উচিত ছিল না যে এই স্বপ্নটা আজ যদি আমার সন্তান, আমি যদি একজন নিরীহ কোনো রাজনীতির নেতা না, আমি কোনো সরকারের পদাধিকার নেতা না, আমি কোনো সরকারের মন্ত্রী না, আমি একজন সাধারণ নাগরিক, সিভিলিয়ান, যদি একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা মানুষ হতাম এবং আমার ছেলে পরিশ্রম করছে, তার উচ্চতা 170 নেই, 165 আছে, হঠাৎ করে যদি কেউ 5 সেন্টিমিটার উচ্চতা কমিয়ে দিয়ে আমার ছেলের স্বপ্নকে কেড়ে নেয়, এটা কি সাধারণ মানুষ বা সেই সব স্টুডেন্ট তারা কি ভালোভাবে নেবে?
এটা অবশ্যই আমাদের রেলমন্ত্রীর একটা বার হলে ভাবা উচিত ছিল, কারণ সরকার ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। সরকার ইচ্ছে করলে এসএসসি বোর্ডের মাধ্যমে এক্সাম নিয়ে উচ্চতা আরপিএফ এর জন্য কমিয়ে দিতে পারে, করুক, এসএসসির মাধ্যমে এক্সাম নিক, কিন্তু উচ্চতা 165 সেন্টিমিটার ছিল, 165 সেন্টিমিটারে আসা উচিত। যদি রেলমন্ত্রী তথা আমাদের যারা পদাধিকার আছে, বোর্ডের পদাধিকার, রেলমন্ত্রী, তারা যদি একবার ভাবে যে আমি একজন সাধারণ নাগরিক, নিম্ন মধ্যবিত্ত পরিবারে আমি বসবাস করছি, দিন আনা দিন খাওয়া, আমার সন্তান সারাদিন পরিশ্রম করছে, পড়াশোনা করছে, মাঠে দৌড়ঝাঁপ করছে, হাই জাম্প দিচ্ছে, লং জাম্প দিচ্ছে একটা আরপিএফ এর চাকরির জন্য। তার হাইট কত? 166, 167। হঠাৎ করে তারা আমি যদি বলে দিই যে না, তোমার মতন উচ্চতায় আমি আর তোমাকে নেব না, তো এ দোষ কি ওর? ও কি উচ্চতা চাইলে বাড়াতে পারবে? চেষ্টা করলে ও যদি এখন চেষ্টা করে, আমরা যেমন পছন্দ হলো না, নিয়ম চেঞ্জ করে দিচ্ছি যে না, আরপিএফ থেকে আরআরবি বোর্ড থেকে এসএসসি বোর্ডে এক্সাম আমরা নিয়ে আসবো। এখন যদি মনে হয়, ওরও যদি মনে হয় যে না ঠিক আছে 165 থেকে 170 যখন করেছে, তাহলে আমার উচ্চতা কে বাড়াবে? উচ্চতা কখনো বাড়ানো যায়? কখনো বাড়ানো যায় না। তাহলে দোষ কার? ও একজন প্রস্তুতি নিচ্ছে, একজন ক্যান্ডিডেট, ওর দোষটা কোথায়? পরীক্ষার বিষয়ে আগে নেগেটিভ মার্কিং ছিল, তিনটে কোশ্চেনে 1 নম্বর, সেখানে এসএসসি জিডিতে যখনই আসবে 8টা, দেখো পরীক্ষা ফ্যাক্টর না, পরীক্ষা সিলেবাস বা প্যাটার্ন পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। যখনই এখানে আগের সিলেবাস আরআরবির সিলেবাসে, আর এখন সেখানে কত 160-এর এক্সাম হবে। এক্সাম নিয়ে কোনো প্রবলেম নেই, এসএসসি বোর্ড এক্সাম নেবে তাও কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে উচ্চতা, এই জায়গাটা সাবসিডি তো দেওয়া উচিত। যারা সিদ্ধান্ত নিয়েছে যে আরপিএফ কে এসএসসির মাধ্যমে নিয়োগ করা হবে, অবশ্যই এটা ভালো দিক, কিন্তু উচ্চতাটাও টার্ম অ্যান্ড কন্ডিশনে সেম রাখা উচিত। এখানে উচ্চতা কেন ডিস্টার্ব হবে? আজ এই 5 সেন্টিমিটার কম না, কিন্তু কম স্টুডেন্ট না যারা এর ভুক্তভোগী হবে। হ্যাঁ, এর পরিপ্রেক্ষিতে অনেকের কপাল খুলে যাবে যারা 170, 171, 172 সেন্টিমিটার আছে, কিন্তু আরপিএফটাকে তো এসএসসি জিডির মাধ্যমে না হলেও 165 সেন্টিমিটার সেখানে হাইট উল্লেখ করে দেওয়া যায়, এবং এটাও উল্লেখ করে দেওয়া যায় অনলি ফর ওই ভ্যাকান্সির জন্য। ওর আলাদা কাট অফ হোক, এক্সাম সেম হোক, 160-এর মধ্যে এক্সাম হোক, আরপিএফ এর কাট অফ দরকার প্রয়োজন হলে 120-তে নিয়ে আসুক, যা আসে কি, ওর উচ্চতা 165 সেন্টিমিটারে আসুক, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। এখানে উচ্চতা কেন?
যদি তুমি দেখো আগে মেলের 165, ছেলেদের 170, ফিমেল 157, 157। দেখো ফিমেলদের ক্ষেত্রে ঠিকই আছে, ফিমেলদের জন্য কোনো প্রবলেম নেই। এসটি মেল 160 সেন্টিমিটার ছিল, যে এসএসসির এখতিয়ারে চলে যাবে 162.2, এ তো ধরতে হবে। এসটি ফিমেল 152, সেখানে 150, ঠিকই আছে। তাহলে প্রবলেম যেখানে হয়েছে কাদের? ছেলেদের জন্য। এই ছেলেদের যেটুকু প্রবলেম হয়েছে উচ্চতার পরিপ্রেক্ষিতে, এই উচ্চতাটুকু যেমনটা ছিল অনলি ফর এই পোস্টের জন্য এসএসসি জিডির মাধ্যমে নিচ্ছে, আমিও বলবো 100% রাইট, ঠিকই আছে, কোনো ব্যাপার না। এসএসসি জিডির নিউ প্যাটার্ন সিলেবাস অলরেডি এর আগে যে ভিডিও ছাড়া আছে সেখানে কিভাবে তুমি এসএসসি জিডি ক্র্যাক করতে পারো সবকিছু লেখা আছে। তো এসএসসি জিডি অলরেডি দেখা যাচ্ছে নিউ প্যাটার্নের সিলেবাস আসছে, তার কারণ এডিকুটি এক্সাম নেবে, টিসিএস নিত, এখন এডিকুটি নেবে। তাহলে এই এক্সামের থ্রুতে প্রয়োজন হলে প্রথম থেকে জিডি আরপিএফ, এই যে আরপিএফ এর অলওয়েজ আলাদা কাট অফ প্রকাশ করবে। যখনই দুটো কলামে দরকার, দুটো কলামে হাইট যখন ফর্ম ফিল আপ করবে স্টুডেন্টরা, তখন তাদের হাইট জাজমেন্ট এ করুক, দুটো কলাম, একটা 170 সেন্টিমিটার আর একটা 165। 165 কেবলমাত্র যারা আরপিএফ এর জন্য আবেদন করতে পারে, তাছাড়া অন্য কোনো পোস্টের জন্য তারা আর পারবেন না। যাদের হাইট আছে তারা এই, আর যাদের 170 আছে তারা আরপিএফ দিয়ে সবকিছু তারা ফর্ম ফিল আপ করতে পারবে। এইটুকু বিষয়, তাছাড়া কিছু না। এখানে এসটি মেল যারা দেখা যাচ্ছে এসটি সম্প্রদায়ের এবং পুরুষ, তাদের 160, সেখান থেকে 162 পয়েন্ট। আগের জায়গায় চলে যাক, এসটি মানে আরপিএফ এর যে টার্ম অ্যান্ড কন্ডিশন ছিল হাইটটা, ওই জায়গাটা ঠিক করে দিই। পরীক্ষা সবার জন্য সমান, পরীক্ষা যেভাবে নিক না কেন সমস্ত স্টুডেন্টকে সেই সেম প্যাটার্নে এক্সাম দিতে হবে। পরীক্ষায় তো কোনো বিষয় না, পরীক্ষায় যেভাবে নেবে সেইভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে তৈরি হতে হবে। এটা খুব বড় অন্যায় হচ্ছে, আর এই অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করা হয় তাহলে কিন্তু তোমাদের দুঃখ আছে। বিশেষ করে এই দুঃখ কাদের? যাদের হাইট 165 থেকে 170 সেন্টিমিটার। এবং এই প্রতিবাদের জন্য, এই অন্যায়ের বিরুদ্ধে, স্টুডেন্টের সাথে যে এই অন্যায় হচ্ছে, এই অন্যায়ের বিরুদ্ধে অনেক টিচার, তার মধ্যে অন্যতম একটা অঙ্কিত স্যার, RWA, সেই স্যার একটা ক্যাম্পেইন রেখেছে। ক্যাম্পেইনটা সবাই এক্স হ্যান্ডেলে যাবে। কোন তারিখে? 30শে অক্টোবর সকাল 11টার সময়। এক্স হ্যান্ডেল, যেটাকে আমরা টুইটার, সব থেকে সোশ্যাল প্ল্যাটফর্মে আন্দোলন কিংবা কোনো কিছুর বিরুদ্ধে প্রোটেস্ট করতে হলে সব থেকে বড় সোশ্যাল প্ল্যাটফর্ম হলো এক্স হ্যান্ডেল বা টুইটার। তা সকাল 11টার সময় হ্যাট চিহ্ন জাস্টিস ফর আরপিএফ অ্যাসপিরেন্ট, এখানে তোমরা প্রতিবাদ করো, এই হ্যান্ডেলে গিয়ে প্রতিবাদ করো, যাতে করে সরকার এক্ষুনি যদি এসএসসির মাধ্যমে পরীক্ষা নেবে, আর এসএসসির মাধ্যমে নেবে শুধু ওই আলাদা আলাদা কলম। আমি যেমন বলেছি আমার কথা এক্সাক্ট নিতে হবে, কিন্তু ভাবুক এসএসসি জিডির দু রকম সিস্টেম হবে, একটা 170 সেন্টিমিটার, 165 সেন্টিমিটার, কলমে লেখাই থাকবে তো 165 centimetre only for RPF, only for RPF. যাদের হাইট আছে 165 তারা এর জন্য আবেদন করতে পারবে, 170 অল। তাহলে কারোর মনে কষ্ট দেওয়া হবে না, কারোর মনে কষ্ট দেওয়া হবে না। এইটুকু যদি ইনপুট করে দেয় তাহলে তো কোনো প্রশ্ন আসে না। অথচ নোটিফিকেশন আসার আগে যে ডিক্লেয়ার হওয়ার জায়গা, সেই জায়গাটাই অলরেডি জানিয়ে দিয়েছে যে হাইট 170 চাই। তাহলে এই 5 সেন্টিমিটার উচ্চতা ছাত্রদের ভবিষ্যৎ কি নষ্ট করে দেওয়া? সরকার কোনো জিনিস তৈরি করতে পারে, সরকার যখনই দেখবে যে না এটা অনেক স্টুডেন্টদের জীবন দুর্বিষহ করে দেবে, জীবন বরবাদ করে দেবে, তোমাদের এই আন্দোলন একটা এক্স হ্যান্ডেলে টুইট করে তোমরা তোমাদের আন্দোলন তৈরি করে দাও, তোমরা তোমাদের আন্দোলনকে সাড়া জাগিয়ে দাও যে সরকার এখানে ভুল করছে, সরকার এখানে ভুল করছে, আর এই ভুলের প্রকৃতিতে তোমাদের জীবন বরবাদ হয়ে যাবে। যাতে করে সরকার এইটুকু অন্তত ভাবুক যে এসএসসির মাধ্যমে পরীক্ষা নেওয়া আমাদের কোনো প্রবলেম না, কিন্তু উচ্চতা 165 সেন্টিমিটার আরপিএফ এর জন্য রাখা হোক, অন্য পোস্টে দেওয়া দরকার নেই, আরপিএফ এর হাইটটা 165 রাখুক। আমি পার্সোনালি এই যে আন্দোলনে আমি অঙ্কিত স্যারের পক্ষে সমর্থন, তার কারণ এখানে স্যারের পক্ষে সমর্থন বলে কথা না, এখানে স্টুডেন্টের ক্ষতি হচ্ছে, আর ক্ষতি যখন হয় স্টুডেন্টের পক্ষে যখন যে আন্দোলন হয় সে আন্দোলনে অবশ্যই একজন টিচার হিসেবে থাকা উচিত এবং আমিও থাকবো। এই যে তোমাদের বলেছি 30শে অক্টোবর সকাল 11টার সময় এক্স হ্যান্ডেলে চলে যাবে, গিয়ে তোমরা তোমাদের প্রতিবাদ করবে, যাতে করে সরকার একবার হলেও ভাবে এবং সরকার নিজে থেকে এই জায়গাটা ভাববে যে এসএসসির মাধ্যমে যদিও আমি ফর্মটা ছাড়ি, আরপিএফ এর জন্য যে হাইট ছিল 165 সেন্টিমিটার, সেই হাইটটা আমাদেরকে দিতে হবে, না হলে অনেক স্টুডেন্টের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। যদি এই আন্দোলনে তোমরা অংশগ্রহণ না করতে পারো, তো তোমাদের আন্দোলন করতে যেতে হবে না এক্স হ্যান্ডেলের মাধ্যমে, তাহলে কিন্তু তোমাদের দিন অন্ধকার হয়ে আসছে। তোমরাই ভাববে তোমাদের জীবনে তোমরা অন্ধকারে যাবে না আলোর পথে ফিরবে। এই জন্য এই তারিখে 30শে অক্টোবর সকাল 11টার সময় সবাই এক্স হ্যান্ডেলের মাধ্যমে টুইট করে জানিয়ে দেবে এবং প্রয়োজন হলে এসএসসি বোর্ডের ওখানে যে এসএসসি বোর্ডের টুইট হ্যান্ডেল আছে ওখানেও চলে যাবে, ওখান থেকেও ওদেরকে টুইট করবে, যাতে করে একবার হলেও ভাবুক এই যে হাইটের প্রসেসটা আরপিএফ এর পরীক্ষা নিচ্ছে অসুবিধা নেই, কিন্তু হাইটটা সাবসিডি দিতে হবে। যেমনটা সাবসিডি তো না, হক এটা, এটা কিসের সাবসিডি? 165 সেন্টিমিটার ছিল, এখনো 165 সেন্টিমিটার দরকার। হাইট কেউ কি দেখা যাবে পারে? কারোর পক্ষে সম্ভব না। যদি মনে হয় যে না নিজেদের লাইফকে তৈরি করব, তাহলে আমি বলবো আমার এই ভিডিও যারা দেখছো, যারা আরপিএফ নিয়ে স্বপ্ন দেখো, প্রত্যেকেই শেয়ার করবে এবং এই আন্দোলনে প্রত্যেকেই অংশগ্রহণ করবে, যাতে করে ছাত্রছাত্রীদের জীবন নিয়ে এইভাবে ছেলে খেলা করা ঠিক নয়, এটা অন্তত সরকারকে বুঝিয়ে দেওয়া।